ভাই জয়নুল আবেদিন জানতে চেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ থেকে, ইমান ভঙ্গের যে দশটি মৌলিক কারণের কথা হাদিসে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এই মৌলিক কারণগুলোর কোনো একটি অস্বীকার করে বা অমান্য করে তাহলে তাকে কাফের বলা যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
প্রকাশ্যে, বা তাকে কি অন্তরান্তরে কাফের ধারণা করতে হবে? খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই। ইমান ভঙ্গের যে মৌলিক কারণগুলো রয়েছে, একজন ব্যক্তিকে কাফের বলার ক্ষেত্রে আমাদের দুইটা দিক লক্ষ্য করতে হবে। এক, যদি কোনো ব্যক্তি ইসলামের এমন কোনো মৌলিক বিধানকে সরাসরি অস্বীকার করে অথবা আকিদাগত দিক দিয়ে এমন কোনো বিশ্বাস বা নীতিমালাকে ডিরেক্ট অস্বীকার করে, সো is this time আমরা বলতে পারবো কাফের। যেমন একজন ব্যক্তি সরাসরি বলল আমি আল্লাহকে মানি না, একজন ব্যক্তি ডিরেক্টলি বলল আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মানি না, একজন বলল আমি এই নামাজ টামাজ এসব কিছু মানি না, এইভাবে বলল, অথবা কোরআন টোরান কিছু মানি না, তাসিলের সাথে হেটেড করলো ইসলামের কোনো একটি মৌলিক বিষয়কে। এই ক্ষেত্রে প্রকাশ্যে ওই ব্যক্তিকে কাফের বলা যেতে পারে। তবে কোনো ব্যক্তি যদি এমন কোনো বিষয় অস্বীকার না করে তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? অর্থাৎ আমলগত কোনো বিষয় যদি সে উল্টাপাল্টা করে তাহলে তাকে আমরা কাফের বলতে পারবো না, তবে আমরা তাকে কাবিরা গুনাহগার বলতে পারবো। যেমন কোনো ব্যক্তি যদি কোনোদিন নামাজ না পড়ে তা আমরা তাকে মুশরিক বলতে পারি বা কাবিরা গুনাহগার বলতে পারি। একজন ব্যক্তি জাদু করে, তাকে আমরা জাদুকর বলতে পারি, কাবিরা গুনাহগার বলতে পারি। একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির হক নষ্ট করলো, সম্পদ নষ্ট করলো, আমরা তাকে কবিরা গুনাহগার বলতে পারি, বাট আমরা তাকে কাফের বলতে পারি না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।